আজ আমি তোমাদের সাথে এলাম হচ্ছে কিছু বন্ধুর মতন কিছু কথা শেয়ার করার জন্য, কিছু মানসিক আলোচনা করার জন্য। জাস্ট তোমাদের সেপ্টেম্বর মাসটা ঠিক কেমন যাবে, তোমাদের এই কন্যা রাশিদের লাভ লাইফ, বিবাহিত জীবন, কেরিয়ার, পড়াশোনার দিকটা, এগুলো তোমাদের ঠিক কেমন যাবে, এই সব বিষয় নিয়ে একটু আলোচনা করার জন্য তোমাদের পাশে চলে এলাম। তা আশা করি তোমরা সবাই ভালো আছো, সবাই ভালো থাকো, এইটাই ভগবানের কাছে চাইবো। দিনকাল ভালো না, তোমরা চারিপাশের আবহাওয়া দেখতেই পাচ্ছ, জানতেই পাচ্ছ। তা আমি এই বিষয় নিয়ে কিছু কথা পরে বলবো, পরের কোনো ভিডিওতে আলোচনা করব। এখন জাস্ট তোমাদের সেপ্টেম্বর মাসটা ঠিক কেমন যাবে, কীরকম বিস্তারিত একটুখানি তোমাদের জানাবো। তা আশা করি, দেখো সব সময় তো আমরা সব দিকটা ভালো দেখতে পাই না, তা মোটামুটি যেটুকু জানি সেটুকুই বলি। তা তোমরা যদি কমেন্টে কিছু আমার কাছ থেকে জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাই দেব। এখন বিগত কিছু দিন ধরে আমি একটু ব্যস্ততার মধ্যে আছি, তা যার জন্য আমি তোমাদের সেইভাবে কমেন্টে রিপ্লাই দিতে পারছি না। তা আগামী দিন আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেওয়ার জন্য। তা যাই হোক, কন্যা রাশির সেপ্টেম্বর মাসটা বিবাহিত জীবনটা আপনাদের মোটামুটি খুব খারাপ যাবে না, আবার খুব ভালোও যাবে না। আপনারা অনেকেই ভাবছেন এই বিবাহিত জীবন নিয়ে আপনাদের যা চেয়েছিলেন সেটা পান না বা পাননি আপনারা। কন্যা রাশি ব্যক্তিরা যেরকম ওরা ওদের পার্টনারকে চেয়েছিল, ঠিক পার্টনারটাকে সেইভাবে তারা পায়নি, প্লাস তারা পানও না। এমনও দেখতে পাচ্ছি আপনারাও কিছু ভুল করেছেন বা আপনি তা মানতে চাইছেন না বা মানতে পারছেন না। কিছু ক্ষেত্রে আপনাদেরও ভুল আছে যেটা আপনারা মানতে চাইছেন না, প্লাস মানতে পারছেন না। হয়তো আপনারা চেষ্টা করছেনও না মানার, তবে কিছু ভুল আমি যেটা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, সেটা আমি দেখছি আপনাদেরও এখানে কিছু ভুল ছিল, গত কিছু ভুল ছিল, যার জন্য আপনাদের রিলেশনশিপটা কিছু মানুষের জন্য অনেকটা দূরত্ব হয়ে গেছে।
বিগত মানে কিছু মানুষের বছরখানিক কি 2 বছর 3 বছর এমনও দূরত্ব হয়ে গেছে। কিছু মানুষের ডিভোর্সের জায়গাতেও পৌঁছে গেছে, ডিভোর্সের জন্য কেসও চলছে। কিছু মানুষের মানে কোর্টে কেস চলে উঠে গেছে, ডিভোর্স হব হব এমনও দেখা যাচ্ছে। মানে এমন কিছু মানে আপনারা মানতে চাইছেন না বা মানছেনও না যে আপনাদের কিছু ভুল আছে। আপনাদের পার্টনারও, আপনারা মনে করছেন আপনারা পার্টনারও অনেকটা ভুল করেছে, যেটা আপনাদের মনে হচ্ছে যে হ্যাঁ তারা মিথ্যেবাদী বা হচ্ছে আপনাদের সঙ্গে সেইভাবে মানিয়ে নিতে পারেনি বা আপনারা মানিয়ে নিতে চাননি, এরকমও কিছু জিনিস আমরা দেখতে পারছি। আপনারা লড়াই করতে আর চাইছেন না, আপনারা আর লড়াই করতে চাইছেন না। আপনারা ভাবছেন আপনার পার্টনার মিথ্যে বলে বা আপনার সঙ্গে চিটিং করেছে। আপনাদের এমন মানে মনের পরিস্থিতি এমন হয়ে গেছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পার্টনার আমার সঙ্গে মিথ্যে বলেছে, চিটিং করেছে গত কিছু সময় ধরে, হ্যাঁ, যে এইটা আপনাদের মনে হচ্ছে। আপনারা কিছু জেদ ধরেও আছেন, আপনারা কিছু হ্যাঁ জেদ ধরে আছেন, কোনো দায়িত্ব নিতে চাইছেন না, কোনো রকম দায়িত্ব নিতেও আপনারা চাইছেন না যে এইটার থেকে এবারে কিছু মানুষ চাইছে এইটার থেকে আমরা বেরিয়ে আসবো, বেরিয়ে এসে আপনাদের মতন নিজেদের মতন নিজেরা জীবন আবার শুরু করব। আবার কিছু মানুষ চাইছে যে তাদেরকে খুব ভালোবাসে কিন্তু মেনে নিতে পারছে না, ভালোবাসে, আপনারা আপনাদের পার্টনারের কথা মনে পড়ে আপনাদের, প্লাস আপনারা তাকে ভালোবাসেন কিন্তু তাকে মেনে নিতে আপনারা পারছেন না। কিছু অতীতে এমন কিছু হয়তো ঘটনা ঘটেছে যেটার জন্য আপনারা মানিয়ে নিতে পারছেন না, কিন্তু আপনারা এদিকে ভালো কিন্তু আপনারা বাসেন, আপনাদের পার্টনারকে আপনারা প্রচণ্ড ভালোবাসেন, কিন্তু মানানো আপনাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তবে আপনার পার্টনারও ঝগড়া করতে চাইছে আপনার সঙ্গে, আপনার পার্টনার কিন্তু ঝগড়ায় মোমেন্টে আসতে চাইছে, হ্যাঁ কিছু মানে বলতে চাইছে, কিছু তার মনের মধ্যে কিছু কথা আছে যেটা বলতে চাইছে। কিছু হারিয়ে যাওয়ার জন্য ওরা কিন্তু আফসোসও করছে, প্রচণ্ড আফসোস করছে আপনি তাদের জীবন থেকে হারিয়ে গেছেন। যাদের জীবনে এরকম ঘটনা ঘটেছে যে মানে পার্টনার চলে গেছে, হ্যাঁ কন্যা রাশি ব্যক্তিদের যেসব পার্টনারগুলো আছে তারা পার্টনাররা চলে যাওয়ার কারণে, হ্যাঁ আপনাদের পার্টনাররা, হ্যাঁ যে পার্টনাররা চলে গেছে আপনাদের জীবন থেকে, তারা কিন্তু প্রচণ্ড আফসোস করছে যে আমাদের হয়তো কিছু বিগত ভুল ছিল বা হচ্ছে এমন কিছু হয়েছে যার জন্য সে চলে গেছে, কিন্তু প্রচণ্ড আফসোস করে আপনার জন্য। হ্যাঁ আপনার জন্য অনেক কথা ভাবেও, আপনার প্রচুর দূরত্ব হয়ে গেলেও আপনার কথা তারা খুব ভাবে।
আপনাদের মনের মিলটা হয় না বটে, হ্যাঁ, কিছু মনের মিল হয় না, যেহেতু ইগোটা আপনাদের প্রচুর, সেহেতু আপনাদের মনের মিল হয় না। হ্যাঁ, কেউ কারোর মনের দিকটা আপনারা ঠিক স্যাটিসফাই না দুজন দুজনকে, হ্যাঁ, পার্টনার হিসাবে পেয়ে। তবে আপনাদের মনের মিল হয় না, ইগো প্রচুর আছে, এটা সত্যি। ইমোশনের দিকটাও খুব, কথার বলার চেষ্টা, কথা বলার চেষ্টা করতে পারে আপনার পার্টনার আপনার সঙ্গে, বুঝেছেন? সেপ্টেম্বর মাসে আমি দেখছি আপনার পার্টনার আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করতে পারে। অনেক সময় ভাবছে যে যা ভাবুক, যে যাই বলুক না কেন, আমি আমার মানে পার্টনারকে নিয়ে আসবো বা নিয়ে এসে, মানে আপনার পার্টনারটা এটাই ভাবছে যে যা হওয়ার হয়ে গেছে, আমি কথা বলে আমি আমার পরিবার কি বললো বা আমার সমাজ কি বললো আমি করব না, আমি হচ্ছে হ্যাঁ ওকে আবার নিয়ে আসবো, নিয়ে এসে আবার নতুন করে শুরু করব জীবন। এটাও আপনার পার্টনার ভাবছে অনেক সময়। আবার অনেক সময় এটাও ভাবছে যে ও আমার জীবনটাকে নষ্ট করে দিল, মানে আমার জন্য ওর, মানে আমার লাইফটা ওর জন্য নষ্ট হয়ে গেল, হ্যাঁ এটাও ভাবছে। তবে আপনার পার্টনার কিন্তু আপনাকে ভাবছে বটে, কিন্তু ঝগড়া, ইগো, জেদ ওর মধ্যে অনেক দেখা যাচ্ছে, অনেক দেখা যাচ্ছে। আপনারা চাইছেন কিছু দেখতে খারাপ, কিন্তু খারাপ দেখছি আমি না, অতটা খারাপ আমি দেখছি না। আপনার খেয়াল করে, খুব আপনার কথা খেয়াল পড়ে ওনার, বা আপনার কথা খুব ভাবেন, প্রচণ্ড ভাবেন আপনার কথা। সময়ের ওপর ছেড়ে দিয়েছে, এমন একটা মানে ভাবিশন নিয়েছেন যে আমি সময়ের ওপর ছেড়ে দিয়েছি, যা হবার হবে আমি সময়ের ওপর ছেড়ে দিয়েছি। এই ভেবে আপনার পার্টনার মানে আপনার ওপর পুরো খেয়ালটা, পুরো সব মানে ভগবানের ওপর বিশ্বাস রেখে সব ছেড়ে দিয়েছে যে যা হওয়ার হয়ে গেছে, যা হওয়ার হবে, আমি আর এখন এটা নিয়ে ইয়ে করব না। রাস্তায় চলার পথে কাঁটা বহু থাকবে, কাঁটা ছাড়িয়ে নিয়ে আপনাকে এগোতে হবে। কাঁটা কিন্তু প্রচুর বেঁধে যাবে, সেই কাঁটা তুলে উগড়ে ফেলে দিয়ে কাঁটা নিয়ে আপনাকে ছাড়িয়ে নিয়ে আপনাকে সরিয়ে দিয়ে এগোতে হবে। কোথাও বেড়াতে যেতে পারেন, কোথাও আপনারা এ সেপ্টেম্বর মাসে ঘুরতে যেতে পারেন, বেড়ানোর যাত্রা আমি দেখতে পাচ্ছি, কোনো যাত্রা আছে, হতে পারে আপনাদের কোথাও কাছে পিঠে, যদি দূরে না গেলেন কাছে পিঠেও কিছু গেলেন, কিছু বদলাও আসতে পারে আপনাদের জীবনে, প্রচণ্ড বদলাও আসতে পারে। কেরিয়ার দিকটা খুব ভালো, সময় বদলে যাবে, কর্ম কিন্তু ভালো, কর্মটা প্রচণ্ড ভালো থাকবে। রাগ হিংসা করবেন না, কারোর প্রতি রাগ হিংসা করবেন না। ঘর বাড়ি সুযোগ আপনাদের দিকটা ভালো হতে পারে, দেখছি ভালোর দিকটা, তবে রাগ কমাবেন, স্বাস্থ্য ভালো থাকবে 23 তারিখের পর থেকে। 23 তারিখ এখন একটু স্বাস্থ্যের দিকটা খারাপ যাচ্ছে মনে হচ্ছে, কিন্তু 23 তারিখের পর আপনাদের স্বাস্থ্যের দিকটা ভালো যাবে। তবে নজর লাগতে পারে, আপনাদের দিকে নজর লাগতে পারে। শনি ষষ্ঠ ঘরেতে আছে, ভালো ফল দেবে। রাহু একটু খারাপ দেয়, তবে এই সময় ভালো দেবে। আপনাদের জীবনে কেউ আসতে পারে, আপনাদের জীবনে কেউ আসতে পারে। সূর্য তার শুক্র রাশিতে বুধ পরিবর্তন করবেন 16ই সেপ্টেম্বর, আপনাদের রাশি থেকে বেরিয়ে আসবে। 23শে সেপ্টেম্বরে বুধ আপনার রাশিতেই আসবে, হ্যাঁ, নিজের রাশিতে, সেহেতু ভালো, খুব খারাপ ফল দেবে না। সব দিকটাই ভালো দেখতে পাচ্ছি আমি। এই মাসটা আপনাদের জন্য খুব ভালো আছে। বিবাহিত জীবনটা একটু গন্ডগোল আছে, সেটা একটুখানি খেয়াল রাখবেন। বলেই দিলাম যাদের কোর্ট কেসের ব্যাপারটা আছে, যার জন্য আগেই আপনাদের সঙ্গে বিবাহিত জীবন নিয়ে আলোচনা করে নিয়েছি, যেটা ইম্পর্টেন্ট। কোথাও বেড়াতে যেতে পারেন, সেটাও বলে দিয়েছি। কেরিয়ারের দিকে 11তম ঘরে বুধ আছে, হ্যাঁ, মঙ্গল এনার্জি দেবে, প্রচণ্ড আপনাদের এনার্জি দেবে, লড়াই করার শক্তি দেবে। দেখবেন খরচটা বাড়বে, কিন্তু এই মাসে খরচটার দিকটা একটু সাবধানে থাকবেন। আপনাদের বিয়ে হতে পারে, যাদের যাদের বিয়ে হয়নি, হ্যাঁ, সেপ্টেম্বর মাসের অনেক সময়, হ্যাঁ, কন্যা রাশিদের বিয়ের যোগাযোগ আমি দেখতে পাচ্ছি। লগ্নে শুক্র, পরিবারের ভালোই হবে, পরিবার আপনাদের সাপোর্টে থাকবে। পঞ্চমে ভাগ্য শনি বসে আছে, যেহেতু পড়াশোনার দিকটা একটু লড়াই করে যদি আপনার পড়াশোনাটা করতে পারেন, তাহলে আপনাদের আশা করি পড়াশোনার দিকটা খুব ভালো যাবে। আপনারা চেষ্টা করুন না একটুখানি মানে গণেশজির আরাধনা করতে, গণেশজিকে নিয়ে একটু পুজো করতে, একটু দুব্য দিতে গণেশজিকে, আপনাদের জন্য এটা ভালো যাবে। যাই হোক, যদি আপনারা মনে করেন আমার ভিডিওটা ভালো লেগেছে, তাহলে প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করুন। আসছি আজ এই পর্যন্তই।